আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা হক গলতে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। শুনছে জামাই টামাই সাহায্য গুজ্জা একবারে চশমা টশমা লাগাই একটা মাঞ্চা টাঞ্চা মাইরা দেখেছি গাছ। আপনাদের মনে সবাই প্রশ্ন ডাক্তারে যে আমি আজকে মাঞ্চা টাঞ্চা মাইজা একটা চশমা টশমা লাগাইয়া নতুন জামাই সাহায্য কই যাইতাছি, এই প্রশ্নটা আজকে আপনাদের মাইজ দূর করে দেম দেম যাইতাছি কই।
ভাই তোমাদের সবাই 60 টাকা একদম কেটে তো গেলে পারো, যা তো সব 60 টাকা, গামলাও 60 টাকা, বালতিও 60 টাকা, ঝুড়িও 60 টাকা, মুড়াও 60 টাকা, এটা কত লাভ আছে একেবারে, যা তো সব 60 টাকা।
দেখুন হে বেটার ব্যান গাড়িতে একটা 60 টাকার মাল ফিরে গেছে গা। এটা লইয়ে মনে করেন যে আমার দুই ভাইয়ের মধ্যে একটা মহা বড় যুদ্ধ হয়ে গেছে গা।
এই মুহূর্তে হচ্ছে আমরা এক সিঙ্গের রাস্তা, আমরা এসে রাস্তায় উঠে বললাম, আর ওরা অনেক কষ্ট করছে, আমিও হাঁপাই গেছি অলরেডি। ঘাম এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম যা বলার বাহিরে। এই রোদ আর ঘামের মধ্যে হচ্ছে একদম নিজেকে আর সহ্য করা হচ্ছে না, কারণ তাপমাত্রা ব্যাপক পরিমাণ। ভাই খবর
চুমকি চলেছে একা পথে। আসলে চুমকি একা তো না, চুমকির লগে চুমকির মা। আর আমি ওখানে উঠতে পড়ছি আমার সাতাত্তর ভাইয়ের রুটুর মধ্যে। সাতাত্তর ভাই প্রথমে গেছে, সাতাত্তর ভাই নাকি নরসিংদী থেকে গেছে। আর নরসিংদীর কথা শুনলে তো আমি আবেগ সামলাতে পারি না, কারণ নরসিংদী তো 12 বছর ধরে আসছিলাম, নরসিংদীর আনাচা কানা সব কিছু তো আমার ফাঁস হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, মানে আসল কথা আমি ফুটকে যাইতেছি কই আজকে মানজা নাঞ্জা মাইরা জামাই টামাই সাজ্জা। আপনারা তো ভাববেন যে ব্যাগটা দেখতেছি হোরবাই, আসলে হোরবাই যেতেছি না গো। আপনারা যদি জানতেন যে আজকে কত বড় যে বাসা যাইতেছে আমার বিত্তাদা, তাহলে তো আপনারা বুঝতেন। সকাল সকাল হইতে না হইতে মনে করেন যে সকালে ফোনায় পড়ছে, জান লাগবো ময়মনসিং, ভাত টাত লইয়া চাইল ডাইল লইয়া জান লাগবো ময়মনসিং। আর জানুন কি জান লাগবো ময়মনসিং, আমার ছোট কাকার বউয়ের গর্ত হয়েছে সেরা, সেরা দেখবে লাগে জান লাগবো ময়মনসিং। আর হাসপাতাল ভর্তি, হ্যাঁ লাগে চাইল ডাইল মাইল যা আছে সব লইয়া জান লাগবো ময়মনসিং ক্লিনিক। কেন নাকি থাউন লাগবো 2-3 দিন, একটা জানটা পুরো তেজপাতা হয়ে যাবো গা। এটা দেখছি ময়মনসিং। আর দেখে দেখি যে টাক মামা, ওরে বাবা রে বাবা, এত বড় টাক লইয়া রাস্তা দুটা পড়ছে বালু। মামা সর যাইবার দৌ, এমনি অনেক দেরি হয়ে গেছে গাছকা, আর দেরি করুন যেত না, এমনি অনেক ফেট অনেক খিদা আর সুন্দর সুন্দর এই প্রকৃতি উপভোগ করুন লাগবো। সর সর দেখো এমন রকম দেখি সরাই। আর এই মতো মনে করেন আয় পড়ছি কই কি কো দলা না মলা না, এত দেখি মনে হইন যে বিশাল বড় এক কাহিনী। একটা মাঠ তো মারি, আবার দিয়ে চাচা না কেন চান্দা তুলে নৌকা তুই মানে এই টাক হামলাই বেড়ানতে এত কষ্ট করে মালু আনতাছে, তুমি কি লেগে সরাই লাগো? চাচা সর সর সর, চাচা সরাই দিয়ে মনে করুন যে আবার চললাম সুন্দর করে সুন্দর করতে করতে মনে করুন যে আয় পড়ছি কৃষি বিশ্ববিদ্যালয়। আর কৃষি বিশ্ববিদ্যালয় আয় পড়তে মনে করুন দেখি কত সুন্দর সুন্দর কৃষি বিশ্ববিদ্যালয়ের রাস্তাঘাট একদম সুন্দর কৃষি বিশ্ববিদ্যালয়। আজ জানাইতে মনে কেন দেখি কে মাঞ্জা টাঞ্জা বুঝছুন একটা কমর টমর যা হাতে সব ধরে গেছে গা, রাস্তার এমন খারাপ অবস্থা। হাওড় জেলা মহিষের সিং আয়া পড়ছি মহিষিং। এই যে মনে করেন মহিষিং তো অনেক সরফার উদ্দেশ্যে যাবে লাগে উঠে পড়ছে অটোর মধ্যে। আর অটোর মনে করেন দেখতে দেখতে অটো দিল সাইড আছে সেখানে সরফারা গিয়ে মনে করেন যে শুরু হইব গো আমার একটা যুদ্ধ, এই যুদ্ধটা করতে হইব। আর মনে করেন যে সামনে দেখছি একটা সিরান সুন্দর সুন্দর মেলা সুন্দর সিরান, এই লেগে মনে করেন আমি একটু ভাবসাব একটু মাঝে মাঝে মারলাম। মনে করেন কালা কালা মানুষ তো দুইটা পছন্দ টছন্দ হরে আমার, এলে মনে করেন সরাসরি আনতে মনে করেন বিয়া করে জামা সেটা লই যাম গা বাইক। আমি মনে করেন দেখা যাচ্ছে তারপরে সরফারা মেডিকেল। আর তাইতে তো মনে হয় কত সুন্দর একটা ঘড়ি। আর গেলাম গা মনে করেন যখন ক্লিনিকও, তাইতে তো মনে লাগছে মেলা খিদে। মনে করেন আমার ছোট বোনটা মনে করেন যাই না দিছে আমার রুটি আর হইলো ডাইল খাইছি, ফ্যাটটা বইরা খাইছি। আর হ্যাঁ মনে করেন যে হ্যাঁ মনে করেন যে আমার দেয়া দেবে খাবার খাইছি, কিন্তু আর দিছি না। না রে মনে করেন আমি খাইছি, এরপরে তোমার লাগছে আমারে, ও তুমি আমার দিছো না, আমার তো খাইয়ালছো, তোমার লগে আমার কথা নাই, যাও আড়ি সাড়ি দিয়া পরে মনে করেন অনেক গুসা টুসা ভাঙাইলাম, অনেক মনে করেন ফাইতাম বেচলাম কইরা অনেক গুসা টুসা ভাঙাইছি, বুঝি না ছোট মানুষ কইরা কথা। গুসা ভাঙাই আমি একদম মনে করেন যে ক্লান্ত হয়ে গেছি, আর আমার জানা দিতেছে না। পরে আমি আর দুই বোন মিলে মনে কিছু করলাম, দেখুন চেকাটা সুন্দর, আমি না আমার বোনের সুন্দর। আর ভিডিওর মনে হয় লং হতাম না, ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিও শেষ করতেছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিও, তার কমেন্ট করে জানাবেন কেরা সুন্দর বেশি, আমি না আমার বোনে।